গুড মর্নিং সবাইকে। আমরা লালবাগ কেল্লা থেকে সোজা গিয়েছিলাম ঢাকেশ্বরী মন্দির। প্রথমে নমস্কার করে মন্দিরের ভিতরে ঢুকলাম। তোমাদের সবাইকে পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো। ঢাকেশ্বরী মন্দির বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে অবস্থিত। ঢাকেশ্বরী মন্দিরে আছে দুর্গা মূর্তি। চলো আমরা এখন মন্দিরের ভেতরে যাই। দেশ বিদেশ থেকে হিন্দু সম্প্রদায়ের লোকেরা ঢাকেশ্বরী মন্দিরে পূজা দিতে আসেন। এখানে প্রতিদিন সকাল, দুপুর এবং সন্ধ্যায় দেবদেবীর পূজা অর্চনা হয়। মন্দিরের থেকে আমরা গেলাম রেস্টুরেন্টে খেতে। ঠিক ঢাকেশ্বরী মন্দিরের পাশেই রেস্টুরেন্টটা ছিল। আমরা কিছু খাবার অর্ডার করে অপেক্ষায় ছিলাম। এরপর আমাদের খাবার এসে পড়েছে, এখন আমরা খাবো। এখানের খাবারগুলো দেখতে মজাদার এবং টেস্টি। আমার সাথে রেস্টুরেন্টে ছিল আমার মা এবং আমার বাবা। এখন আমি খাবো আমার ফেভারিট পিৎজা। পিৎজা আমার খুব ফেভারিট। থাই স্যুপটা খুব গরম, খেতে ভালোই লেগেছে। বার্গারের চিজ ছিল ওভারলোডেড। আপনারা সবাই এখানে আসতে পারেন, খাবারের কোয়ালিটি ভালোই আছে।
মেয়োনিজ আর চিজ ভরপুর পিৎজা। এখন আমরা যাচ্ছি ঢাকা শহীদ মিনারে। ঢাকা শহরের রাস্তা পুরা জ্যামে ভরা। আমরা এসে পড়েছি শহীদ মিনারে। আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। দেখো বন্ধুরা, চারপাশে লোকজন দিয়ে ভরা। দেখো বন্ধুরা, এখানে সবাই বসে বসে সময় কাটাচ্ছে। আমিও এখানে কিছুটা সময় কাটালাম। আজকে ওয়েদারটা খুব সুন্দর। আজকের ব্লগটা এ পর্যন্ত। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।